যার বুঝশক্তি নাই সেই মামুনুল হকের বিরোধিতা করতে পারে, ঠিক না ঠিক? যার বুঝশক্তি নাই সেই ইসলামের বিরোধিতা করতে পারে, বলে ঠিক না ঠিক? যার বুঝশক্তি নাই যে পাগল সেই ইসলামের বিরোধিতা করতে পারে, ঠিক না ঠিক? যার বুঝশক্তি নাই সেই বলতে পারে ইসলাম বলতে কিছুই নাই, ঠিক না ঠিক? কিসের পাগল? আল্লাহর পাগল না দুনিয়ার পাগল? আল্লাহর না দুনিয়ার? এই কথাই তো আল্লাহ তাআলা পরিতাপের সাথে বলতে হয়। আল্লাহ বলে, আমি আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে বুঝশক্তি দিলাম, কিন্তু বান্দারা বুঝশক্তি ভালো কাজে ব্যবহার করে না। বান্দাদেরকে বুঝশক্তি আমি আল্লাহ তাআলা কেন দিলাম? পরের দুই আয়াত পড়লে বুঝতে পারবেন। আল্লাহ বলেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি দুইটা চক্ষু বান্দাদেরকে দিলাম, আমি দুইটা কান বান্দাদেরকে দিলাম। মানুষদেরকে আমি আল্লাহ তাআলা দুইটা চক্ষু দিলাম, মানুষদেরকে আমি আল্লাহ তাআলা দুইটা কান দিলাম। গরু ছাগল মহিষ অন্যান্য জীবজন্তুদেরকে দুইটা কান দিছে না দিছে না? গরু ছাগল অন্যান্য জীবজন্তুদেরকে দুইটা চোখ দিছে না দিছে না? ওদের থেকে আর আমাদের থেকে চক্ষুর দিক থেকে মিল। ওই গরু ছাগল মহিষ ভেড়া অন্যান্য জীবজন্তু আমাদের থেকে, তাদের দিক থেকে আমাদের দিক থেকে কানের দিক থেকে মিল। কথা বলেন ঠিক না বেঠিক? কান এবং চক্ষু থেকে আমরা তাদের দিকে একদম সমান, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে গরু বানাইলেন কেন? আল্লাহ তাআলা তাদেরকে অন্যান্য জীবজন্তু বানাইলেন কেন? আর আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মাখলুক বানাইলেন কেন? প্রশ্ন আছে না নাই? আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে মানুষকে সর্বশ্রেষ্ঠ বানানোর একমাত্র উদ্দেশ্য হলো মানুষদেরকে আল্লাহ তাআলা এমন একটা বড় নিয়ামত দিলেন, সেই নিয়ামতের নাম হলো বুঝশক্তি। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গরু যদি জানতো ক্ষেতের ভিতরে গেলে আমাকে ধরে কিসের ভিতরে নিয়ে যাবে, খড়ের ভিতরে নিয়ে যাবে, যদি তার দিলের ভিতরে বুঝ থাকতো বলেন তো দেখি, ওই গরু একদিন খরা নেওয়ার পরে আর কোনোদিন ওই খেতে লাগবে না? কোনোদিন লাগবে না। আ ছাগল যদি একদিন ছাগল অন্যের খেতে লাগে, বারবার প্রতিদিন যদি পিটানো হয়, এরপরে কিন্তু ছাগল অন্যের ক্ষেত আর চেনে না, পার্থক্য করতে পারে না, পা ভেঙে দিবেন, এরপরে কিন্তু মানুষের ধান খাবে না খাবে না? কেন খাবে? আল্লাহ তাআলা তাদেরকে শক্তি দেয় নাই। আমি কি কোরআনের বাহির থেকে কথা বলতেছি? আল্লাহ বলতেছে, আমি আল্লাহ তাআলা তাদেরকে শক্তি দেই নাই, কিন্তু মানুষদেরকে আমি আল্লাহ তাআলা শক্তি দিলাম। কুকুরের দুইটা কুকুরের দুইটা কান আছে, কুকুরের দুইটা চোখ আছে, মানুষেরও দুইটা কান আছে, মানুষেরও দুইটা চোখ আছে। কুকুর আর গরু, মহিষ, অন্যান্য জীবজন্তু মানুষের দিক থেকে দুই বিষয় মিল আছে, কিন্তু একটা বিষয় বড় মিল নাই, সেই বিষয়টার নাম হলো বুঝশক্তি।
যার বুঝ শক্তি নাই সেই মামুনুল হকের বিরোধিতা করতে পারে, ঠিক না ঠিক? যার বুঝ শক্তি নাই সেই ইসলামের বিরোধিতা করতে পারে, বলে ঠিক না ঠিক? যার বুঝ শক্তি নাই যে পাগল সেই ইসলামের বিরোধিতা করতে পারে, ঠিক না ঠিক? যার বুঝ শক্তি নাই সেই বলতে পারে ইসলাম বলতে কিছুই নাই, ঠিক না ঠিক?
ইসলামের শত্রু, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রু।
ভাইরা আমার, গতকালকে একজন খেলাফত মজলিসের আতাউল্লাহ আমিন ভাই কারাগার থেকে বের হয়েছে, আল্লামা জুনায়েদ আল হাবিব বের হয়েছে। আল্লাহর কসম করে বলি, আমি ওলামায়ে কেরামের সঙ্গে আলহামদুলিল্লাহ, যদিও মানুষটা ছোট, আল্লামা আহমদ শফি শফি সাহেব হুজুর ছিলেন, হুজুরের খাদেম ছিলাম বিভিন্ন জায়গায়। এখন হয়তো আপনারা বলবেন যে আমরা বাহাদুরি করতেছে, বড় তো দেখা যাচ্ছে না, শুধু আপনাদেরকে হ্যাঁ নিয়ামত শুকরিয়া আদায় করতেছি। আল্লামা আহমদ শফি সাহেব হুজুরের সঙ্গে আমি অনেক জায়গায় হেলিকপ্টারে সফর করছি, এই জন্য হয়তো অনেকেই চেনে অনেকেই চেনে না। হ্যাঁ, যে বিষয়টা আসলে বলতে চাইতেছি, কোনোদিন আল্লামা আহমদ শফি সাহেবকে বলতে শুনি নাই, কোনোদিন আল্লামা মামুনুল হককে বলতে শুনি নাই, কোনোদিন আব্দুল খালেক শরীয়তপুরীকে বলতে শুনি নাই যে ইসলামের মধ্যে ভেজাল আছে, ঠিক না বেঠিক? কিন্তু কিছু কুলাঙ্গার আছে যারা হ্যাঁ আমাদেরকে বলে কিসের মোল্লা মুন্সি, এরা ইসলামের ক্ষতি করতেছে। আল্লাহর কসম, আমি আমার মাদ্রাসায় কিছুদিন আগে মাহফিল করছি, একজন বলতেছে হুজুর রাই ভেজাল, হুজুর রাই ভেজাল, ঠিক না বেঠিক? কেউ কোনো কোনো মানুষ বলে হুজুর রাই বলে ভেজাল, ইসলামের মধ্যে ভেজাল আছে, ও ইসলাম একমাত্র হুজুর রাই নষ্ট করতেছে, এই কথা মানুষ বলে না বলে না? বলুন তো দেখি, আমরা কি ইসলামের বিরোধিতা করি? হ্যাঁ, আমরা বলি যে নামাজ পড়া জায়েজ নাই, এই কথা বলছি। হ্যাঁ, কেন আমাদেরকে এই কথা বলা হয়? কেন বলা হয়? ইসলামের মধ্যে ভেজাল আছে, বেটা তোর তো নামাজের খবর নাই, রোজার খবর নাই, তিরিশ দিন একটা রোজা রাখো না, ভেজাল থাকলে তোর মধ্যে আছে, আমাদের মধ্যে কোনো ভেজাল নাই, ঠিক না ঠিক? দাড়ির খবর নাই। এমন রাগ হয় মাঝে মধ্যে কথা শোনার পরে মনে হয় সঙ্গে সঙ্গে বিলেত একটা নিয়ে দাঁড়িয়ে আবার শিক্ষা দিই। ভেজাল তো তোর মধ্যে শুরুতেই ভেজাল, মাঝখানে তো আরো ভেজাল, ঠিক না ঠিক? যার উপরে ভেজাল ভিতরে ভেজাল আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা বুঝ শক্তি দিলাম, কিন্তু বান্দারা বুঝে না, শুনে না। আমি আল্লাহ তাআলা দুইটা চক্ষু দিলাম, এ বান্দা এই চক্ষু দুইটা দিয়ে দেখে না। আমি আল্লাহ তাআলা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাআলা এত সুন্দর দুইটা কান দিলাম, এই কান দিয়া বান্দারা শুনে না।
যার চক্ষু নাই সে বুঝে চক্ষু হারানোর ব্যথা, যার চোখ নাই সে বুঝে চোখ না থাকার বেদনা কষ্ট। আজকে আমার আপনার আল্লাহ তাআলা এত সুন্দর চক্ষু দিলেন, আমি সুন্দর করে খাবার দেখে খাইতে পারি, ভাতের মধ্যে পোকা আছে না নাই দেখে খাইতে পারি। যার চক্ষু নাই সে কিন্তু পোকা আছে না নাই দেখে খাইতে পারে না, ঠিক না বেঠিক? আমরা কিন্তু চোখ দিয়ে দেখে দেখে কোরআনের মাহফিলে যাইতে পারি, আমরা দেখে দেখে কোরআন পড়তে পারি, আমরা দেখে দেখে দুনিয়ার সমস্ত কাজ করতে পারি। আমার বউ সুন্দর না কালা চক্ষু দিয়ে দেখতে পারি, আমরা মেয়ে দেখার সময় চক্ষু দিয়ে সুন্দর নারীরা দেখে দেখে বিয়ে করতে পারি। যার চক্ষু নাই তার বউটা সুন্দর না কালা সেটাও যাচাই করার মতো বিষয় নাই। যার চক্ষু নাই সে বুঝে চক্ষু হারানোর ব্যথা। ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আজকে যারা ইসলামের বিরোধিতা করে, কটাক্ষ করে, ওই সমস্ত মানুষদেরকে আমি বলতে চাই, এই বান্দা তুই আল্লাহ তাআলা তোরে এত বড় বড় তিনটা নিয়ামত দিলে। এক নম্বর নিয়ামত দিল আল্লাহ তাআলা তোর একটা অন্তর দিল, বান্দা তুই অন্তর দিয়ে বুঝতেও চাও না। আল্লাহ তাআলা তোর দুইটা চক্ষু দিল, বান্দা দেখো মিথ্যা বলো চক্ষু দিয়ে দেখতে চাও না। আল্লাহ তাআলা তোর দুইটা বড় বড় কান দিল, বান্দা তুই কান দিয়ে শুনতেও চাও না। জানো সঠিক কথা যদি এখন সঠিক কথা বলতে হয়, মেম্বারের মেম্বারে গিরি থাকবে না। সঠিক কথা যদি চেয়ারম্যান বলে চেয়ারম্যান চেয়ারগিরি থাকবে না। এমপি যদি এমপি গিরি করতে চায়, ওই সমস্ত এমপিরা দেখেও না দেখার ভান করে চলে, মন্ত্রীরা দেখেও না দেখার ভান করে চলে। মন্ত্রীরা দেখা যায় কানে শুনেও শুনতে চায় না, এমন এমপি মন্ত্রী আছে না নাই? এলাকার চেয়ারম্যান দেখতেছি এলাকার ভিতরে একটা কোরআনের মাহফিল হইতেছে। আমি আমার এলাকায় দুই দিন তিন দিন আগে মাহফিল করলাম, ওই জায়গায় একটা মাহফিল করলাম, চেয়ারম্যান সাহেব একটা টাকাও দিল না। আমার দিলের ভিতরে কষ্ট নেই যে চেয়ারম্যান সাহেব টাকা দিছে না, কিন্তু কষ্ট ওইটা পাশে হিন্দুর বিয়া হয়েছে দুই হাজার টাকা দিছে, কষ্ট আছে না নাই? পাশে আমার মাদ্রাসার দুই তিন হাত সামনে, পাশেই বাড়িতেই হিন্দুর বিয়া হয়েছে, দুই হাজার টাকা দিয়ে একদম সুন্দর বিয়া খেয়ে আসছে। আবার মাঝে মধ্যে এমনও ওই যে কিছুদিন আগে গান বাজনা হয়েছে, যত মাজার বোজারে আছে, যত ভন্ডামে আছে, সব জায়গায় উনি আছে, সব জায়গায় টাকা আছে, মাগার ইসলামী মাহফিলে টাকা নাই। আল্লাহর কসম করে বলতেছে, আমাকে দেয় নাই। ওয়াজে বক্তৃতাও দিছে দশ মিনিট, সবই বালা, যাওয়ার সময় আল বুঝতে মনটা কালা করে দিচ্ছে। তাহলে বলুন তারা কি আমাদের পক্ষে আছে? আরে সান্ত্বনা দিতে পারতো, হুজুর কিছু দিতে পারলাম না, এ দোয়া করি ইনশাল্লাহ আপনার জন্য এক মাদ্রাসার একটা বরাদ্দ আছে, এটা শুনলেও তো খুশি লাগে। আরে ভাই, ওদের ছাড়া তো আমরা চলতে পারি, কিন্তু যেহেতু ওনাদের আল্লাহ তাআলা এত বড় একটা নিয়ামত দিচ্ছে, দায়িত্ব দিচ্ছে, তারা তো তাদের দায়িত্ব পালন করবে, ঠিক না বেঠিক? আমার।
কোরআনের মাহফিল যেখানে আছে চেয়ারম্যান নাই, মেম্বার নাই, কোরআনের মাহফিলে আছে এমপি মন্ত্রী নাই, কোরআনের মাহফিলে আপনি দশ বার দাওয়াত দিন একবার আসবে না, কিন্তু মাগার একদিন গানের দাওয়াত আপনি শুধুমাত্র কানে পৌঁছা মাত্র চিঠিও দেওয়া লাগবে না, চলে আসবে। এই সমস্ত এমপি মন্ত্রীর কারণে আল্লাহর আযাব আর গজব, এই সমস্ত এমপি মন্ত্রী আর চেয়ারম্যান চেয়ারগিরির কারণে আল্লাহ তাআলা বড় আযাব দেয়, করোনার মতো ভাইরাস দেয়, মাঝে মধ্যে আল্লাহ তাআলা শিলাবৃষ্টি দেয়, মাঝে মধ্যে আল্লাহ তাআলা এমন এমন রৌদ্র দেয়, এই রৌদ্র দ্বারা আল্লাহ তাআলা প্রমাণ করে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বুঝাইতে চায়, বান্দা তোর হাতের কামাই, তুই যা উপার্জন করবি তোর উপার্জনের কামাই, তুই যা উপার্জন করবে সেই উপার্জন তুই হাতের ভিতরেই পাবি, কারণ বান্দা তুই যে গুনাহ করতেছিস গুনার ফল হলো করোনা ভাইরাস, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলে করোনা আমি আল্লাহ তাআলা কোন ইমানদার মুত্তাকির জন্য পাঠাই নাই, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত ঘুষখোর সুদখোর পেট মোটাদের জন্য পাঠাইছি, ঠিক না বেঠিক? আরে আমরা দেখছি করোনার মধ্যে যারা মারা গেছে বেশিরভাগ পেট মোটা। হাসতেছেন সত্যি? যারা সুদ খাইতে খাইতে ঘুষ খাইতে খাইতে এমন পর্যায়ে চলে গেছে পেটের ভিতরে আর জায়গা নাই, আল্লাহ তাআলা করোনা ভাইরাস কিছু পেটে ঢুকাই দিয়ে ধ্বংস করিয়ে দিছে, আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য দেখা যায় ইমানদার মুত্তাকি যে পাঁচবার ওযু করি আল্লাহ তাআলার হুকুমে সেজদা দিবে, আল্লাহ তাআলার কদমে যেই বান্দা সেজদা দিবে ওই বান্দার কোনো ভ্যাকসিন লাগবে না, কোনো প্রকারের সে মেডিসিন লাগবে না। বান্দা যদি পাঁচবার ওযু করিয়া আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয়, আল্লাহ বলে ভ্যাকসিনের প্রয়োজন নাই, আল্লাহ বলে শুয়ে শুয়ে প্রয়োজন নাই, বান্দা তুই আমি আল্লাহর ডাকে সাড়া দিবি, বান্দা মরবি তো আমি আল্লাহ তাআলার জান্নাত পেয়ে যাবি। আসতে বলে সুবহানাল্লাহ। এত বড় ভ্যাকসিন আল্লাহ তাআলা দিয়ে রাখছেন, ওই ভ্যাকসিন যদি আমরা অবলম্বন করতাম, গ্রহণ করতাম, আল্লাহর কসম বান্দারা আমাদের কোনো অসুখ বিসুখ হইত না। আল্লাহ তাআলা বলে ওই বান্দা, ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা বড় ভালোবাসি, যারা আমি আল্লাহর ডাকে সাড়া দেয়। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে বান্দা তুই আমার ডাকে সাড়া দিবি, আমিও তোর ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। তুই আমার ডাকে সাড়া দিবি, আমিও তোর ডাকে সাড়া দিব। কথাটা কেমন? দুনিয়ার মানুষকে আপনি একবার ডাকবেন আসবে, আরেকবার ডাকবেন আসবে, তৃতীয়বার ডাকলে বলবো আর যাইতে পারবো না, ঠিক না বেঠে? আল্লাহ বলে বান্দা তুই ডাকবি, একবার ডাকবি আমি আসি, দুইবার ডাকবি আমি আসি, কিয়ামত পর্যন্ত আমি আসি, হায়াতে আমি আসি, মৌতে আমি আসি, কবরে আমি আসি, পুলসিরাতে আমি আসি। বান্দা তুই জাহান্নামে জ্বলবি না, আমি আল্লাহ তাআলা চাই না, বরং আল্লাহ তাআলা চাই বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ আমাদের সাথে আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য বিশ্বাস করতে হবে একজনের প্রতি, বলেন তিনি কে?
আমাদের ঈমান আমল রক্ষা করতে হবে। ঈমান আমল করে রক্ষা করে আল্লাহ তাআলার সেই পুলসিরাতকে, আল্লাহ তাআলার সেই কবরকে হেফাজত করতে হবে। এখন প্রশ্ন, হুজুর কবর কিভাবে হেফাজত করব? তার আগে আমি বলবো, আল্লাহ তাআলা যে তিনটা নিয়ামত দিলেন, বললাম এক নম্বরের নিয়ামতের কথা বুঝ শক্তি, দুই নম্বরের নিয়ামত বললাম আল্লাহ তাআলা দুইটা চক্ষু দিলেন, তিন নম্বর নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা কান দিলেন। আল্লাহ তাআলা তিনটা তিনটা নিয়ামত আমাদেরকে বড় বড় দিলেন। যার কানে না কান নাই, বউ বলে আমার জন্য এক কেজি আটা নিয়ে আসবা। এবার স্বামী কয় আটা বলতে আর কিছু বুঝতে যায় না। এবার স্বামী এটা আটার বদলে সেই চাউলের গুঁড়া নিয়ে আসছে। বউ বলে আমার জন্য একটা সাবান নিয়ে আসবা, কিন্তু জামার কি বয়রা।